এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরো একটি ভিডিও। আগে তোমরা গ্রামের জীবন নামে একটা ভিডিও দেখেছো, সেটারই পার্ট টু, এটা a village life. তোমরা আগে ভাগে লাইক দিতে বসে পড়ো, তোমরা কিন্তু পরে লাইক দাও না। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. এটা গ্রামের রাস্তা, আর এখন বৃষ্টি পড়ছে। তোমরা একসঙ্গে দুইটা জিনিস দেখতে পাচ্ছ, এক রাস্তা আর এক বৃষ্টি। গ্রামের রাস্তা ভাই আর কি বলবো, অনেক খারাপ। আর আমি তোমাদের জন্য বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে ভিডিও করছি। আর বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, খারাপ লাগে না। গ্রামে সবার বাসায় অনেক বড় বড় গরু থাকে, আর শহরের বাচ্চারা গ্রামে আসলে সবচেয়ে বেশি যেটা দেখতে চায় সেটা হলো গরু। গ্রামে খাঁটি দুধ পাওয়া যায়, গরুর খাঁটি দুধ পাওয়া যায় গ্রামে। আর গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়ে থাকে। গ্রামে অনেক রকমের ফুল গাছ, কচু গাছ ইত্যাদি অনেক রকমের গাছ আছে। গ্রামের এই সবুজ গাছগুলোর জন্যই বাংলাদেশের নাম আজ সবুজ শ্যামল বাংলাদেশ। তো গাইস, পার্ট ওয়ান টু গেল, এখন পার্ট থ্রি আসবে। পার্ট থ্রিতে কিন্তু অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস তোমরা দেখতে পারবা। আর যা দেখবা তা হলো গ্রামে কিভাবে ফুটবল খেলা হয়, আর গ্রামে আমরা কিভাবে সাঁতার কাটি, সেগুলো দেখতে গেলে তোমাদের প্রথমে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক দিয়ে দিতে হবে। তো চলো আজকের মতো বাই বাই, পার্ট থ্রির জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।